আসসালামু আলাইকুম। সকল শুভ কাজে আমরা মিষ্টি মুখ করি, আমাদের মিষ্টি না হলে চলেই না, যে কোনো অনুষ্ঠানে হোক বা বিয়ে বাড়িতে হোক। তাই তো নতুন আপুদের শেখার জন্য হাফ লিটার দুধের সাদা রসগোল্লার রেসিপি। চলুন তাহলে আপুরা দেখে নেওয়া যাক। এখানে আমি সর্বপ্রথমে হাফ লিটার দুধের ছানার মিষ্টির জন্য শুকনো উপকরণ নিচ্ছি। প্রথমে আমি 1 স্পুন ময়দা নিয়েছি। এরপর আমি এখানে হাফ টি স্পুন চিকন দানা সুজি নিয়েছি। এরপর আমি এখানে 1 স্পুন প্রথমে আগে গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। আমি ডানো নিয়েছি। আমি আবারও এখানে 1 স্পুন গুঁড়া দুধ নিলাম। এরপর আমি এখানে হাফ টি স্পুন বেকিং পাউডার নিলাম। এরপর আমি এখানে হাফ টি স্পুন ঘি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ঘি না থাকে তবে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো হয় মিষ্টির ক্ষেত্রে। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো সুন্দর করে হাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সব শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। এই তো আমার মিশানো শেষ হয়ে গেল। এবার আমি শুকনো উপকরণগুলো পাশে রেখে দিলাম। এবার আমি হাফ লিটার দুধের ছানা কতটুকু হয়েছে আমার আপনাদের আমি দেখাবো। ও আর একটু কথা, যে আপুদের ছানা হতে চায় না তারা আমার ডেসক্রিপশনে ছানা রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কিংবা 1 লিটার দুধে আমি সাদা রসগোল্লা বানিয়েছি, সেখানেও আমার ছানা রেসিপি দেওয়া আছে, পারফেক্টভাবে কিভাবে ছানা বানাতে হয়। এই তো কথা বলতে বলতে ছানা আমার কাপড় থেকে বের করা হয়ে গেল। এবার আমি আপনাদের আমার ছানাটি মেপে দেখাই হাফ লিটার দুধে আমার ছানা কতটুকু হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমার এখানে হাফ লিটার দুধে ছানা হয়েছে হাফ কাপের মতো। এবার আমি ছানাগুলো এখানে রাখলাম এবং এর ভিতরে আমি হাফ টি স্পুন চিনি দিলাম। চিনি দিয়ে আমি সুন্দর করে এবার চিনি ও ছানা মিক্সড করে নিলাম। এবার আমি একটু একটু করে ছানা নিব এবং এই হাতের তালু দিয়ে এক পাশ দিয়ে আমি সুন্দর করে একটু একটু করে ছানা মলিন করে নেব। ও আরেকটি কথা, সাদা রসগোল্লা বানানোর ক্ষেত্রে আপনারা ছানাটি 2 ঘন্টা পানি নিংড়ানোর জন্য ঝুলিয়ে রাখবেন। এতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতের তালু দিয়ে আমি ছানাগুলো মলিন করে নিচ্ছি, যাতে ঘি না বের হয়ে যায় ছানা থেকে। আপনারা চাপাচাপি করবেন না। এতে দেখতে পাচ্ছেন ক্রিমি ভাব এসে গেছে। আপনারা আলতোভাবে ছানাগুলো আপনারা মলিন করে নেবেন। এবার আমি শুকনো সব উপকরণগুলো ছানার ভিতরে দিয়ে দিব। আমার ছানার ক্রিমি ভাব নিয়ে আসতে 5 মিনিটের মতো লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। শুকনো উপকরণ দেওয়ার পরে যদি মনে করেন ছানাটি আপনার শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি বা তরল দুধ ব্যবহার করতে পারেন। আমার ছানাটি নরম হয়েছে, এজন্য আমি পানি ব্যবহার করলাম না। এবার আমি আরেকবার হাতের তালু দিয়ে সমস্ত ছানাগুলো 2 মিনিট ধরে মলিন করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার ছানাটি হয়ে গেছে, কত সুন্দর নরম ও সফট হয়েছে। এভাবে নরম ও সফট হলে আপনি বুঝতে পারবেন আপনার ছানাগুলো মিষ্টি বানানোর জন্য পারফেক্ট। এবার আমি লম্বা করে নিচ্ছি, কারণ মিষ্টি শেপ করে নেব। আপনাদের যদি লম্বা করে কেটে নিতে সমস্যা হয় মিষ্টি শেপ দিতে, তবে আপনারা মেজারমেন্ট চামচ দিয়ে সুন্দরভাবে একইভাবে আপনারা মিষ্টির শেপগুলো করে নিতে পারেন। এই তো আমি এবার সুন্দর করে মিষ্টি শেপের জন্য কেটে নিচ্ছি। এবার আমি সমস্ত এই ছানার টুকরোগুলো আমি সুন্দরভাবে হাতের তালুর মাঝখানে ঘুরে বলাকার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপুরা কত সুন্দর হয়েছে, কোনো মিষ্টিতে কোনো ফাটন নাই। আমি এবার মিষ্টিগুলো রান্না করতে নিয়ে গেলাম। এখানে আমার আগে থেকে মিষ্টির শিরা ছিল 1.5 কাপের মতো, আমি ওইটা দিয়ে আজকে মিষ্টি রান্না করব। আপনারা 1 কাপের মতো 7টি মিষ্টিতে চিনি ব্যবহার করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে ঝাঁক উঠছে, কারণ আমি শিরার ভিতরে যে ময়লাগুলো আছে এর জন্য আমি একটু সামান্য পরিমাণে আমি এখানে ময়দা ব্যবহার করেছি, যাতে মিষ্টি শিরার উপরে যে ময়লাগুলো আছে ওগুলো আমি ঝাঁক ওঠার সঙ্গে সঙ্গে ফেলে দিতে পারি। এই তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে নিংড়িয়ে নিচ্ছি ময়লাগুলো। এবার আমি সমস্ত মিষ্টিগুলো আমি দিয়ে দিব। আমার শিরা পরিষ্কার হয়ে গেছে। এই তো আমি একটু একটু করে মিষ্টি দিয়ে দিলাম। আপনাদের যদি মিষ্টি দেওয়ার আগে শিরাতে মিষ্টি শেপ চ্যাপটা হয়ে যায়, তবে আরেকটি বার হাতের সাহায্য নিয়ে আপনি ঘুরিয়ে সুন্দর করে গোল করে মিষ্টিগুলো শিরাতে দিয়ে দেবেন। এই তো আমি হাইটে এবার 10 মিনিট ধরে মিষ্টি রান্না করব। আমি একটি বারের জন্য হলেও ঢাকনা খুলব না 10 মিনিটের আগে। মিষ্টি শিরার ভিতরে দেওয়ার পরে মাঝে মাঝে প্যানটি দুলিয়ে দিবেন। এ তো আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি 10 মিনিট পরে আমি ঢাকনা খুলছি এবং আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম গরম পানি, এটা এবার আমি মিষ্টিতে ব্যবহার করব। এই তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তবুও আমি ভালোভাবে যাতে মিষ্টিগুলো রান্না হয় এজন্য আমি এখানে গরম পানি 1 কাপের মতো আবারও ব্যবহার করছি। এবার আমি মিষ্টিগুলো মিডিয়াম জালে 5 মিনিটের জন্য আবারও রান্না করে নিব। এই তো আমার মিষ্টিগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমি এই মিষ্টিটি একটি সাদা গ্লাসে পানি নিয়েছি। এই তো এই পানির ভিতরে দিব। যখন দেখবেন মিষ্টিটা ডুবে গেছে পানির ভিতরে, নিচে পড়ে আছে, তখন মনে করবেন আপনার মিষ্টি পারফেক্ট হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিটা ডুবে গেছে, তাহলে বুঝতে হবে আপনার মিষ্টি পারফেক্ট হয়েছে। এভাবে আপনি বুঝতে পারবেন আপনার মিষ্টি পরিপূর্ণভাবে রান্না হয়ে গেছে। এই তো আমি এবার চুলা থেকে মিষ্টিগুলো নামিয়ে নিলাম।
সব মিষ্টিগুলো বাটিতে ঢেলে নিলাম। ঢাকনা দিয়ে শিরার ভিতরে আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এই তো আমি আবার 3 ঘন্টা পরে ফিরে আসলাম। এবার আমি দেখিয়ে দেব আপনাদের আমার মিষ্টিগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। মিষ্টিগুলো আমি এবার সব কয়টি শিরা থেকে প্লেটে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টির ভিতরে কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে। এই তো আমার মিষ্টিগুলো উঠানো শেষ হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টিটা ভিতরে কতটা সুন্দর হয়েছে এবং রসালো হয়েছে। দেখুন আপুরা, আমার মিষ্টির ভিতরে কতটা সুন্দর হয়েছে। এই তো ভিতরে রসে টইটম্বর হয়ে গেছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে মিষ্টি বানান বাসায়, তবে ইনশাল্লাহ আপনাদেরও সুন্দর মিষ্টি হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপুরা, আমরা তো সবসময় দোকানে চড়া মূল্য দিয়ে সব কিছু মিষ্টি জাতীয় জিনিস কিনে খাই। একবার না হলে আমরা বাসায় বানিয়ে খেলাম। আমার রেসিপিটা দেখে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, পরিবারকে মিষ্টি বানিয়ে খাওয়াবেন। কেননা আমরা বাসায় যখন যে জিনিসটা বানিয়ে খাই সেই মজাটাই আলাদা এবং অল্প খরচে পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর খাবার পেয়ে যায়। এজন্য আশা করছি বাসায় একবার হলেও আপনারা মিষ্টি বানিয়ে খাবেন। আপুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটু করে লাইক দেবেন, আর যারা নতুন দেখবেন তাদের যদি ভালো লেগে থাকে একটু করে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবসময় আপনজনের মতো পাশে থাকবেন।